সকাল আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি যেমন আমি তেমন করেই ভিডিও করতে পছন্দ করি। যাই হোক, আমার মা ভাই সবসময় বলে যে একটু অন্যরকমভাবে সেজেগুজে ভিডিও করবি, তো আমার দ্বারা সেটা হয় না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আমার এদিকে বাসি কাজ সব হয়ে গেছে, ঠাকুর পুজো করাও হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার পূর্ণিমা। যেহেতু তোমরা কালকের ভিডিওতে দেখেছো আমি নতুন করে আবার ডায়েট করছি। ডায়েট তো নয়, মানে যেটুকু পারি আর কি, ঘরের মধ্যে একটু তেল কম খাওয়া, একটু মাংস চর্বি জাতীয় জিনিস, অমুক তমুক হেনা তেনা। তো যেটুকু যেটুকু বানাবো, যেটুকু যেটুকু করবো তোমাদের সাথেও শেয়ার করবো। তো তার জন্য কিনে নিয়ে এসেছি ওটস। ওটস এই ওটসটা দিয়ে আজকে চিলা বানাবো। তো সেই চিলাটাই কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো এই সাফোলা ওটসটা এনেছি, এক কেজির একটা প্যাকেট কিনেছি, তার সাথে উপরের এই ছোটোটা নাকি ফ্রি।
এটা হলো মা, এটা হলো বাচ্চা।
তো খেয়ে দেখি। হ্যাঁ
এটা হলো মা, এটা হলো বাচ্চা।
না গো, মাছ লাগবে না, বাবা দিয়ে গেছে। এই দেখো, প্রথমে ছোটোটাই কেটে ঢালি, বড়টা ঢালবো নাকি? আর এখানে এনেছি সুজি, আর ফলটা তো থাকেই কমপ্লিমেন্টারি।
এই যে আমি হলাম ডাক্তার, মায়ের পেট থেকে বাচ্চাকে অপারেশন করে বের করলাম।
ঠিক আছে, এবার ওইটা কেটে ঢালো, ওইটা কেটে ঢালো।
এইটা ছোটটা
হ্যাঁ হ্যাঁ,
চাকুতে ধার নেই, এত মোটা না।
ধান না, তুই তো নষ্ট করে ফেলেছিস। সুজিটাও এখানে বাবান ঢেলে নিচ্ছে। তো এই কাজগুলো বাবানকে দিয়ে করাচ্ছি না কিন্তু আমি, ও এগুলো করতে খুব পছন্দ করে, নিজের থেকেই করছে। সব থেকে এখন মেন জিনিস হয়ে গেছে আমার ওষুধ। দেখো হেভি ঠান্ডা লেগেছে, ওই জন্য কফ সিরাপ, এই যে ওষুধ সব আনা হয়েছে। আর এই যে হচ্ছে ওষুধের আমার বাক্স, এটা তো তোমরা জানোই, চিনে গেছো এতদিনে। আর এই হচ্ছে গুড়, শীতকাল পড়লো মানেই গুড় বাড়িতে শুরু। এই এক কন্টেনার কালকে গেছিলাম এক জায়গায় দরকারে ভাইয়ের সাথে, সেখান থেকেও আবার এক কৌটো গুড় নিয়ে এসেছি। লোক এসছে? যাও জলটা দিয়ে আসো। দাও দাও তুমি দাও। কালকে শুক্রবার মাছ রাখবো না, তারপরেও ঘরে রুই মাছ, রুই না তেলাপিয়া, ভোলা, আর একটা কি রয়েছে ট্যাংরা। তারপরেও এই যে বাবানের আবদারে আবার খয়রা ইলিশ মাছ রাখা হলো। এই দাদাকে বলেছি কেটে দিতে, তাই দাদা কেটে দিয়ে যাচ্ছে। তোর এরকম কেন আবদার, ঘরে মাছ রয়েছে তারপরেও এটা খাবি? কি দিয়ে খাবি?
গাঠি গাঠি দিয়ে।
কাটা হয়ে গেলে নিয়ে আসবি ঘরে।
ওকে,
গোটা গোটাই রাখলাম, ঠিক আছে? মাছগুলো এখানে দেখো ধুয়ে নিয়েছি। এই দুটো মাছ হচ্ছে গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা ভাজা আর মাছ ভাজা, হ্যাঁ অসাধারণ সুন্দর কিন্তু লাগে খেতে, সেটাই আজকে করব। আর এই দুটো মাছ করব গাঠি কচু দিয়ে। তা এখন তো স্কুলের টাইম, স্কুলের টিফিন করব, মানে চিলা বানাবো, সেই জন্য মাছটাতে হলুদ এবং লবণ মাখিয়ে রেখে দেবো। তারপরে যখন রান্না করব অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আসছি গো।
মা সকালে টিফিনে দিল দুধ আর মুসলি।
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ,
তো দেখো সকাল সকাল এবার চলে এলাম সমস্ত সবজির ঝুড়িগুলো এখানে নিয়ে। শীতকাল বলে জিনিসগুলো নষ্ট হয় না। এক্ষুনি এখানে জলপাই আর টমেটো রাখলাম, আর এই বাদবাকি সবজি সব মা যখন বাবা এসেছিলো আমি আসলাম তখন আমাদেরকে টুকটুক করে পাঠিয়ে দিয়েছে। আর যেহেতু লেবু মধুর জল খাই এখন, ওই জন্য অনেকগুলো পাতি লেবু কিনেছি। এখানে কুদরি আছে, শসা আছে, ফুলকপি, আর এই যে ডুমুর, গাছের ডুমুর, গাছের ডুমুর বোনকে বলেছিলাম পেরে দিতে, বোন পেরে দিয়েছে। এখানে চিরার জন্য সব সবজি কাটছি, আর এগুলো সব কেটে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখন স্নানে যাবে বলে এখন গরম জল বসালাম গ্যাসে।
আজকে ঠান্ডা নেই তোমরা বলো।
আমি বলছি আজকে ঠান্ডা নেই, আর ও বলছে ঠান্ডা আছে।
হ্যাঁ, আজকে ঠান্ডা আছে কিনা তোমরা বলবে।
আচ্ছা বলবে।